মার্কেটে একদম পুরো শকিং একটা মুভমেন্ট আমরা দেখেছি। শকিং মুভমেন্ট মানে মার্কেট যদি আপনি ইন্টারডে দেখেন, intraday Nifty gap down open হয়, গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে মার্কেটে সাডেন একটা মুভমেন্ট আসে এবং ফার্স্ট পনেরো কুড়ি মিনিট যদি আপনি মার্কেট দেখেন, মার্কেট একদম ডে হাই যেখানে তৈরি করেছিল আজকে, ডে হাইতে মার্কেট তুলে দেয় এবং তারপর মার্কেট সাইড হয়ে হয়ে যায় এবং ডে হাই তুলে দিলে মার্কেট কোথায় পৌঁছে দেয় না বাইশ হাজার পাঁচশো ষাট পঁয়ষট্টির কাছাকাছি মার্কেট এখান থেকে নিচে আসে বা ডে লোকে ব্রেক করেনি, ডে হাইকে ব্রেক করেনি, পুরো দিন মার্কেট একটা সাইডওয়েজ মুভমেন্ট আমরা দেখতে পেরেছি। সেই হিসাবে যদি আপনি বলি স্টকের একটা ভালো মুভমেন্ট কিন্তু আজকে ছিল। দেখুন স্টক যদি দেখেন তাহলে অনেক স্টক ছিল যে স্টকগুলোতে পাঁচ পার্সেন্ট চার পার্সেন্ট মুভমেন্ট কিন্তু হয়েছে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটি এখান থেকে সেম মুভমেন্ট ওপেনিংয়ের পরে একটা দেখিয়েছে এবং তারপরে মার্কেটে পুরো রেঞ্জ বাউন্ড একটা মার্কেট ছিল। ওপেনিংয়ের পরে যা মুভমেন্ট হয়েছে হয়েছে, তারপরে একটা রেঞ্জ বাউন্ড মার্কেট আমরা ব্যাঙ্ক নিফটিতেও দেখেছি। তো এখান থেকে বাজারের নেক্সট মুভমেন্ট কী হতে পারে, বেশ কয়েকদিন ভিডিও বানাইনি, পার্সোনাল কারণে ভিডিও বানাতে পারিনি। তো আপনারা কমেন্ট করবেন আপনাদের লাস্ট কদিন কেমন গেছে ট্রেডিং সেশন, এবং আগামী দিনে ভিডিও আমি চেষ্টা করব নিয়ে আসার যতটা সম্ভব। দেখুন এখান থেকে যদি আমরা মার্কেটকে দেখি, মার্কেটে এই সপ্তাহে বড় কিছু হওয়ার আছে, বড় কিছু হওয়ার আছে মিন্স মার্কেটে একটা ব্রেকডাউন হলে বড় ব্রেকডাউন হবে, ব্রেকআউট হলে বড় ব্রেকআউট হবে। সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে, সিম্পল নিফটি। এর সঙ্গে সঙ্গে আমি দু তিনটে স্টকের আপনাদের শেয়ার করবো যে স্টকগুলো সাপোর্ট লেভেলের কাছে ট্রেড করছে দু একটা স্টক, এবং এক দু একটা স্টক একেবারে ব্রেকআউট লেভেলের কাছে ট্রেড করছে। তো দু রকমের স্টকই এখান থেকে কিন্তু পাওয়া যেতে পারে। তো নিফটি যদি দেখি আমরা, নিফটির ডেলি চার্ট প্রথমে আমি ওপেন করছি। ডেলি চার্টে নিফটি দেখুন একটা রেঞ্জ বেশ কদিন ধরে এখানে বানাচ্ছে। আমি কয়েকদিন আগে যে ভিডিও বানিয়েছিলাম, লাস্ট ভিডিও, সেটা এক সপ্তাহ হতে পারে, বেশ কয়েকদিন আগে, মার্কেট উপরের লেভেল থেকে একটা রেঞ্জের মধ্যে থাকতে পারে বা নেগেটিভ সাইডে, কারণ আমাদের এই লেভেলটা যতক্ষণ ব্রেক না করছে বাইশ হাজার আটশোর লেভেল যতক্ষণ নিফটি ব্রেক না করছে তখন পর্যন্ত বাজারে উপরের দিকে বড় কোনো র্যালি আমি দেখছি না। এটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এই মুহূর্তে বাজারের লেভেল সেম উপরের দিকে বাইশ হাজার আটশো, বাট তার আগে বাজার যদি এখানে দেখুন এখন ট্রেড করছে বাইশ হাজার পাঁচশোর কাছাকাছি, তো আগামীকাল যদি বাজার এখান থেকে বাইশ হাজার ছশো সত্তরের লেভেলকে ব্রেক করে, বাইশ হাজার ছশো সত্তরের লেভেলকে ব্রেক করে, দেন বাইশ হাজার আটশো নেক্সট টার্গেট, এবং বাইশ হাজার আটশো টার্গেট যদি মার্কেট ব্রেক করে, বাইশ হাজার আটশো যেটা আমি বলছি এই লেভেল যদি ব্রেক করে, সেক্ষেত্রে মার্কেট এখানে তেইশ হাজারের লেভেল পর্যন্ত দেখাতে পারে। এটা পুরোটা বলছি এই এক্সপায়ারির জন্য, ঠিক আছে, এই এক্সপায়ারি পুরোটা ডিসকাস করছি।
এবং বাজারে দেখুন এখান থেকে খুব ছোট নিচের দিকে একটা রেঞ্জ আছে, সেটা হচ্ছে বাইশ হাজার তিনশো। এই লেভেলকে যদি ব্রেক করে, মোটামুটি ধরে রাখুন বাইশ হাজার দুশো আশির লেভেল যদি ব্রেক করে বাজার, তাহলে বাজারের নেক্সট টার্গেট হচ্ছে এখানে বাইশ হাজার একশো তিরিশ থেকে বাইশ হাজারের লেভেল, বাইশ হাজার একশো বাইশ হাজার একশো লেভেল ধরে রাখুন। যদি বাইশ হাজার একশো লেভেল বাজার এখান থেকে ব্রেক করে, তাহলে এখান থেকে বাজারে নেক্সট টার্গেট একুশ হাজার আটশো। তো এই লেভেলকে মেনটেন করে আমি এখানে প্ল্যান করব। ইন্টারডে আগামীকালের জন্য ট্রেড প্ল্যান কি থাকবে, ফিফটিন মিনিটের চার্টে যদি যাই, দেখুন ফিফটিন মিনিটের চার্টে বাজার যদি সিম্পল আগামীকাল বাইশ হাজার চারশো পঞ্চাশ, বাইশ হাজার চারশো পঁচিশ এর উপরে হোল্ড করে যায়, that is বাজার ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু এই লেভেলের নিচেই বাজারের গন্ডগোলের প্রথম সিম্বল, ঠিক আছে। এই লেভেলের নিচে যদি ব্রেক করে তাহলে বাজার এখানে বাইশ হাজার তিনশো আশির লেভেলকে ব্রেক করতে পারে এবং সেক্ষেত্রে বাজার বাইশ হাজার তিনশো লেভেল দেখাবে। উপরের দিকে মুভমেন্ট হতে গেলে বাইশ হাজার ছশো পঁচিশের লেভেল ব্রেক করতে হবে। বাইশ হাজার ছশো পঁচিশের লেভেল যদি ব্রেক করে, সেক্ষেত্রে উপরের দিকে বাইশ হাজার সাতশো পঞ্চাশ থেকে বাইশ হাজার আটশো টার্গেটের দিকে বাজার মুভমেন্ট দেখাতে পারে ইন্টারডে বেসিসে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন অনেক news আছে, এত news যদি আপনি মাথায় ঢোকান তাহলে আপনার মাথা পুরো যাবে বিগড়ে। সেক্ষেত্রে news যত কম অ্যাভয়েড করবেন ততই ভালো। মার্কেট আওয়ার্সে প্রাইস অ্যাকশানকে দেখুন, বাজার কি বলতে চাইছে, বাজারের ভাষা বোঝার চেষ্টা করুন, কি করতে চাইছে সেটা বোঝার চেষ্টা করুন। ক্যান্ডেল সব কিছু আপনাকে শো করে, ডেটা দেখুন, that means that's enough. বাজারে দেখুন যদি আমি ব্যাঙ্ক নিফটিকে দেখি, ব্যাঙ্ক নিফটি এখান থেকে ডাউন ট্রেন্ডে আছে, ক্লিয়ার কাট একটা ডাউন ট্রেন্ড ব্যাঙ্ক নিফটিতে, ঠিক আছে, পুরো ডাউন ট্রেন্ড, এবং এখানে একটা ডাবল বটম কোথাও না কোথাও বানানোর চেষ্টা চলেছে। ব্যাঙ্ক নিফটি এখান থেকে মাথায় রাখবেন, যদি এখান থেকে আটচল্লিশ হাজারের লেভেল বা সাতচল্লিশ হাজার নশো, আমি লাস্ট টাইম যখন ভিডিও বানিয়েছিলাম আমি একই লেভেল ডিসকাস করেছিলাম যখন এই লেভেলে ছিল, ঠিক আছে, সাতচল্লিশ হাজার নশো থেকে আটচল্লিশ হাজারের লেভেল যদি ব্রেক করে বাজার, তাহলে নিচের দিকে সাতচল্লিশ হাজার পাঁচশো, সাতচল্লিশ হাজার পর্যন্ত মুভমেন্ট দেখাতে পারে, সাতচল্লিশ হাজার দুশো এসব। বাট ইমিডিয়েট আমি তো এটা এক্সপেক্ট করছি না, but level to level follow করবো। যদিও বা বাজারে যদি এখান থেকে উপরের দিকে আটচল্লিশ হাজার পাঁচশোর লেভেল, আটচল্লিশ হাজার ছশোর লেভেল, এইসব লেভেলকে যদি বাজার ব্রেক করতে পারে আগামীকাল, ধরে রাখুন আটচল্লিশ হাজার ছশো পঞ্চাশ, এই লেভেলকে যদি ব্রেক করে সেক্ষেত্রে উপরের দিকে আটচল্লিশ হাজার নশো এবং উনপঞ্চাশ হাজার, এবং উনপঞ্চাশ হাজারের লেভেল যদি বাজার ব্রেক করে, ঠিক আছে, তাহলে এখান থেকে একটা উপরের দিকে বাজার কিন্তু হাজার বারোশো পয়েন্টের মুভমেন্ট দেখাতে পারে, একদিন দুদিন না হলেও এখান থেকে কিন্তু এই এক্সপায়ারিতে এই মুভমেন্টটা কিন্তু আশা করা যেতে পারে। নিচের দিকে যে লেভেল ডিসকাস করলাম সেটাই মাথায় রাখবেন, এরকমটি নয় যে আমি এরকম বলেছিলাম, এরকম নয়, লেভেলের বেসিসে কাজ করুন, কারণ বাজার খুব ক্রুশিয়াল লেভেলে আছে।
যদি রিভার্স হতে হয় এই জায়গা থেকে হতে হবে, যদি না হয় এখান থেকে আরও বড় ফল আসবে। পনেরো মিনিটের চার্টে চলে গেলাম, বাজার তো পুরো রেঞ্জের মধ্যে ছিল। তো লো যদি আগামীকাল যদি দেখি এখানে আটচল্লিশ হাজার দুশোর লেভেলকে ব্রেক করছে, তাহলে বাজার এখান থেকে উইক হয়ে যাবে। সেক্ষেত্রে নিচের দিকে আটচল্লিশ হাজার এবং তার নিচে সাতচল্লিশ হাজার নশোর লেভেল, আটশো পঞ্চাশ থেকে সাতচল্লিশ হাজার নশোর লেভেল ইম্পর্টেন্ট থাকবে, ঠিক আছে। এই পরপর নিচের দিকে লেভেল। উপরের দিকে যদি বাজার এখান থেকে যায় সেক্ষেত্রে আটচল্লিশ হাজার পাঁচশো ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল, ইন্টারডে বেসিসে আটচল্লিশ হাজার পাঁচশো ব্রেক করলে উপরের দিকে আটচল্লিশ হাজার ছশো পঞ্চাশ থেকে সাতশো, আটচল্লিশ হাজার নশো এসবের দিকে বাজার যেতে পারে। মাথায় রাখবেন H D F C bank, I C I C I bank, Kotak bank, এইসব ব্যাংক যদি চলে তবে ব্যাংক নিফটির মুভমেন্ট হবে। আর যেমন কোটাক ব্যাংক একটা ভালো মুভমেন্ট হয়েছে। চলুন স্টকগুলো দেখে নিই। স্টকের মধ্যে ফার্স্ট ব্রেকআউট স্টক হচ্ছে এখানে দেখুন এসআরএফ। এসআরএফ হচ্ছে এখান থেকে একটা, আমি কেমিক্যাল স্টক নিয়ে আগেও আপনাদের সঙ্গে ডিসকাস করেছি অনেকবার, অনেক দিনের একটা কনসলিডেশন রয়েছে এখানে দু হাজার বাইশ থেকে যদি দেখি, এবং দু হাজার চব্বিশ সালে দু হাজার পঁচিশ সালে ব্রেকআউট হওয়ার পরে ফার্দার রিটেস্ট হয়েছে স্টক। যদি ডেলি চার্টে দেখেন, আমি উইকলি চার্ট এখানে ওপেন করছি, উইকলি চার্ট যদি দেখেন তাহলে ফার্দার ব্রেকআউট হয়েছে, রিটেস্ট হয়েছে, দেন ওপরের উপরের দিকে আবার আজকে একটা ব্রেকআউট দেখিয়েছে, যেখানে নিফটি নিচের দিকে সেখানে স্টকটি আউট পারফর্ম করছে। তো এই স্টকটির উপর আপনি নজর রাখুন। ইন্টারডে বেসিসে ট্রেড প্ল্যান, ইন্টারডে যদি আপনি জানেন সেক্ষেত্রে প্ল্যান করতে পারেন, নাহলে নিজে অ্যানালিসিস করে স্টকে লং সাইডে ট্রেড প্ল্যান করা যেতে পারে। এখানে ছোট্ট স্টপ লসের বেসিসে আজকের দিনের যে লো, সেই লোর স্টপ লসের বেসিসে এখানে ট্রেড প্ল্যান করা যেতে পারে। অবশ্যই আপনি অ্যানালিসিস করার পরেই ট্রেড প্ল্যান করুন। আমি just educational purpose, learning purpose আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর সঙ্গে সঙ্গে একটা স্টক বলবো, সেটা হচ্ছে O F S S, Oracle Financial Services Limited. এই স্টকটি এই লেভেলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এই স্টকটি এই লেভেলে আমি বেচে দিচ্ছি স্টকে। আর এই স্টকটি আমি আগে এই সাত হাজারের লেভেল থেকে একবার বাই করে এই পর্যন্ত আমরা নিয়ে গেছিলাম, মানে আমি নিয়ে গেছিলাম মানে আমরা এখানে বাইং সাইডে প্ল্যান করেছিলাম এবং উপরের দিকে আমরা এই টার্গেট দেখেছিলাম। এবং এই লেভেল থেকে স্টকটি যাদের মনে আছে এই স্টকটি নিয়ে এই সময়ের কথা, তারা কমেন্ট সেকশানে জানাবেন, সেক্ষেত্রে ভালো লাগবে আমার যে আমি কিছু যা শেয়ার করি আপনাদের কিছু মনে থাকে, আপনাদের সেগুলো কাজে লাগে। তো এই ও এফ এস এস যে ওরাকেল ফিনান্সিয়াল সার্ভিসেস, রেজাল্ট খারাপ এসেছিলো, তার বেসিসে এখানে খারাপ রেজাল্টের বেসিসে এখানে মুভমেন্ট নিচের দিকে হয়েছে, প্রাইস অ্যাকশন দেখিয়েছিল। তো এখন স্টকটি যে লেভেলে রয়েছে আবার সাপোর্ট লেভেলের কাছে, আমি সবসময় আপনাদেরকে বলি চার্টের লেফট সাইডটা দেখুন, দেখুন চার্টের লেফট সাইডে এখানে সাপোর্ট লেভেল দুবারের, আর এবং এই সময় আবার এখানে একটা সাপোর্ট নিয়েছে। তো ফার্দার দেখুন এখানে ট্রেন্ড তো ডাউন আছে এবং নিচের দিকেই আছে একদম, নো ডাউট, বাট স্টকে এখান থেকে একটা উপরের দিকে মুভমেন্ট আসতে পারে। সেক্ষেত্রে ছোট স্টপ লসের বেসিসে এখান থেকে এই ছোটো একটা স্টপ লসের বেসিসে, স্টপ লস কিন্তু এই ছোটো হবে, এই লো, এখানে দু তিন দিনের যে লো, সেই লো এখান থেকে স্টকের একটা মুভমেন্ট পজিটিভ সাইডে দেখাতে পারে এবং পজিশনাল বেসিসে স্টক এখানে ন হাজার দশ হাজার লেভেল পর্যন্তও মুভমেন্ট আসতে পারে। আমি যা কিছু ডিসকাস করছি আপনাদের একটা ভিউ, একটা অ্যানালিসিস শেয়ার করছি। ট্রেডিং যখন করবেন আপনার অ্যানালিসিস নিজে করবেন, অথচ আপনার অথবা আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার তার সঙ্গে মানে তার অ্যানালিসিস অনুযায়ী আপনি কাজ করবেন। কারণ আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যাডভাইজার নই, মানে আমার ওই লেভেলের ক্ষমতা আমার নেই যে আমি আপনাকে স্টক সিলেক্ট করে দেব, ঠিক আছে। আর একটা স্টক সেটা হচ্ছে ভোল্টাস। যাদের মনে আছে তাদের মনে আছে, আপনারা কমেন্ট করবেন, কারণ ভিডিও ডেলি পেতে গেলে এই ধরনের কমেন্ট চাই যাদের মনে থাকবে। দেখুন ভোল্টাস আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কনজিউমার কনজিউমেবল যেসব প্রোডাক্ট বা যেসব লোক ট্যাক্সের ধরুন যারা ছাড় পাবে মার্কেটে, সেই সব প্রোডাক্টের উপরে বাজারে একটা মুভমেন্ট আসতে পারে। তার মধ্যে ভোল্টাস ছিল এবং এখানে সুন্দর একটা নিচের দিকে মুভমেন্টের পরে এই স্টকের কিন্তু এইসব লেভেল থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম স্টকটি ভালো লাগছে, স্টকটি উপরে গেছে। কালকে একটা রেড ক্যান্ডেল তৈরি হয়েছিল বিয়ারিশ এনগালফিং, আজকে আবার তার উপরে বুলিশ এনগালফিং, ঠিক আছে। তো এই স্টকটি আপনি নজরে রাখুন, ওয়াচ লিস্টে রাখুন। আগামীকাল ইন্টারডে ভালো বিট হতে পারে যদি মার্কেট উপরের দিকে মুভমেন্ট হয়। সেক্ষেত্রে গতকালের যে হাই ছিল মোটামুটি চোদ্দোশো ছেষট্টি চোদ্দোশো সত্তরের লেভেলকে যদি ব্রেক করে উপরের দিকে মুভমেন্ট দেখায়, ছোটো স্টপ লসের বেসে ইন্টারডে প্ল্যান করতে পারেন। যারা পজিশনালি হোল্ড করছেন তারা তো হোল্ড করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ট্রেড পেতে পারেন। এই স্টকগুলো নজরে থাকবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন, ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।